রাজধানীর উত্তরায় আগুনে প্রাণ গেল একই পরিবারের ছয় জনের। শুক্রবার আনুমানিক সকাল সাড়ে সাতটার দিকে উত্তরার এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর বাসার দ্বিতীয় তলার আগুনে এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিস প্রায় আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় আহতদের হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হলেও অগ্নিদগ্ধ ছয় জনের প্রাণ গেল। এ নিয়ে আরও জানাতে রাজধানীর উত্তরা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। নীলিমা, আগুনের ক্ষয়ক্ষতি নিয়ে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে জানাবেন।
ধন্যবাদ ঈশিতা আপনাকে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কুয়েত মৈত্রী বাংলাদেশের যে সরকারি হাসপাতাল সেখানে ঠিক সামনে, এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু ছয় জন নিহত হয়েছেন, একই পরিবারের তিনজন এবং আরেক পরিবারের বাবা এবং ছেলের কথা আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, কয় মিনিট টাইম পাবো? ওকে, আমাকে কি বনি ভাই ট্রান্সফার করবে নাকি স্টুডিও থেকে ট্রান্সফার করবে?
এখানকার যিনি ডাক্তার আছেন কুয়েত মৈত্রী হাসপাতালে, তার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে দুইজন এখানে মৃত অবস্থায় আসার পরে তার এক ঘন্টা পরে আরেকজনকে এখানে আনা হয়েছে, যা যাদের তিনজনকেই তারা একেবারে পরিপূর্ণভাবে মৃত হিসেবে তারা ঘোষণা করেন এবং তেরো জন কুয়েত মৈত্রী হাসপাতালে তারা চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য কিন্তু তাদেরকে রাজধানীর বিভিন্ন বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, কয় মিনিট টাইম পাবো? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
এখন বর্তমানে কুয়েত মৈত্রীতে কেউই নেই এবং আমাদের আমরা উত্তরার যে উত্তরা পশ্চিমের যে সাব ইন্সপেক্টর আবু সাইদ, তার সাথে কথা বলার চেষ্টা করেছি।
হৃদয় ভাই, কি বলছি, আমরা ঢুকে গেছি।
তিনি আমাদের জানিয়েছেন যে এটার তদন্ত কাজ কিন্তু এখন পর্যন্ত চলমান এবং ফায়ার সার্ভিস থেকে এখনো কোনো আমরা আনুষ্ঠানিক কোনো ব্রিফিং কিন্তু এখনো পাইনি, কিন্তু তদন্ত যে কমিটিটা আছে তদন্ত তারা এখনো কিন্তু করছেন। উত্তরার যে ভবনে আগুন লেগেছে উত্তরা এগারো নম্বর সেক্টরের আঠারো নম্বর রোডের যে বাসায়, সেটাই ঠিক দোতলা থেকে ছয়তলা পর্যন্ত আগুন লেগেছিল এবং এর মধ্যে আহত হিসেবে উদ্ধার করেছেন তাদের তেরো জনকে, যারা এখন অন্যান্য রাজধানীর অন্যান্য হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং মারা গিয়েছে ছয়জন। এই তথ্যটা আমাদেরকে নিশ্চিত করেছে সাব ইন্সপেক্টর। এবং এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে এখন পর্যন্ত চিকিৎসাধীন কেউই নেই, কিন্তু ডাক্তারদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে এখানে আগুনে পুড়ে কারো মৃত্যু হয়নি, যাদের মৃত্যু হয়েছে শুধুমাত্র ধোঁয়ায় এসে শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে। তো পরবর্তীতে যদি পুলিশ কিংবা ফায়ার সার্ভিস থেকে কোনো আনুষ্ঠানিক ব্রিফিং হয় আমরা পরবর্তী সংবাদে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমার কাছ থেকে উত্তরা কুয়েত মৈত্রী হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য।
নীলিমা, ধন্যবাদ।